এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। তৃণমূলের গোষ্ঠী কোন্দলে খুনের অভিযোগ উঠল পূর্ব বর্ধমানের মেমারিতে। রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর কর্মসূচিতে যোগ দেওয়ায় তৃণমূল সমর্থককে খুনের অভিযোগ তৃণমূলের এই অপর গোষ্ঠীর বিরুদ্ধে। নিহত সত্তর বছর বয়সী লালটু শিকদার তৃণমূল সমর্থক বলে পরিচিত এলাকায়। মঙ্গলবার বর্ধমান জেলা বইমেলার অনুষ্ঠানে যান তিনি। সেখানে উপস্থিত ছিলেন সিদ্দিকুল্লাহ চৌধুরী। পরিবারের অভিযোগ, ফেরার পথে এলাকার তৃণমূল সমর্থক আসলেম শেখ ওরফে তারু কটূক্তি করে লালটু শিকদারকে, এমনকি তাকে হুমকিও দেওয়া হয়। পরের দিন সকালে ফের লালটু শিকদারের সঙ্গে তারু শেখের বচসা বাঁধে। তারু শেখ লালটু শিকদারের বুকে ঘুষি মারে বলে অভিযোগ। মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে লালটু শিকদারকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। তারু শেখ মেমারি দু নম্বর ব্লক তৃণমূলের প্রাক্তন সভাপতি মোহাম্মদ ইসমাইলের অনুগামী বলে দাবি নিহতের পরিবারের। বিষয়টি খোঁজ নিয়ে দেখবেন বলে জানিয়েছেন মোহাম্মদ ইসমাইল। খুনের ঘটনায় মেমারি থানায় অভিযোগ দায়ের হয়েছে। লোকসভায় বিরোধীদের প্রশ্নের জবাব দিতে গিয়ে মেজাজ হারালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নির্বাচন সংক্রান্ত এক আলোচনায় কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি শালা শব্দটি ব্যবহার করে বলে অভিযোগ। স্বরাষ্ট্রমন্ত্রীর মুখ থেকে এই ধরনের শব্দ শুনে প্রতিবাদে সরব হন বিরোধী সাংসদরা, যার জেরে সংসদের অভ্যন্তরে উত্তেজনা ছড়ায়। বুধবার লোকসভায় বিরোধীদের তীব্র আপত্তির মুখে অবশেষে কেন্দ্রীয় সরকার এসআইআর নিয়ে আলোচনার জন্য বাধ্য হয়। এই আলোচনার সময় বিরোধী সাংসদরা নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে মুখোশ উন্মোচনের চেষ্টা করেন। বিরোধীদের আক্রমণের লক্ষ্য ছিল সরাসরি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই পরিস্থিতিতে নিজের বক্তব্য রাখার সময় অমিত শাহ সংযম হারান বলে অভিযোগ। রাহুল গান্ধীর একটি প্রশ্নের জবাবে তিনি শালা শব্দটি প্রয়োগ করেন। স্বরাষ্ট্রমন্ত্রীর এই আচরণ নিয়ে তৎক্ষণাৎ বিরোধী আসনে থাকা সাংসদরা প্রতিবাদ জানাতে থাকেন। পরে বিরোধী দলের নেতারা এই ঘটনা নিয়ে অমিত শাহের আচরণের সমালোচনা করেন। তৃণমূল কংগ্রেস সাংসদ মহুয়া মৈত্র এই প্রসঙ্গে কটাক্ষ করে একটু টুইট করেন। তিনি লেখেন, অমিতদা, যখনই আপনি নির্বাচন কমিশনকে দিয়ে বাংলা জয়ের স্বপ্ন দেখতে শুরু করলেন, তখনই আপনি আপনার মাথা আর জীবের সংযম হারালেন। চিল চিল, ঠান্ডা ঠান্ডা, কুলকুল, বাংলায় শুধু তৃণমূল। জেলা প্রশাসনের অনুমতি ছাড়াই মুর্শিদাবাদের ভরতপুরে বাবরি মসজিদ নির্মাণের কাজ শুরু করেছেন তৃণমূল থেকে বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবির। এই নির্মাণ থেকে অবিলম্বে বন্ধের নির্দেশ চেয়ে বুধবার কলকাতা হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা পিআইএল দায়ের করা হয়েছে। আগামী সপ্তাহে মামলাটি শুনানির সম্ভাবনা রয়েছে। সাম্প্রদায়িক সম্প্রীতি ও মৌলিক অধিকার লঙ্ঘন। মামলাকারীর প্রধান বক্তব্য, বাবরি মসজিদ নামের সঙ্গে অযোধ্যার বাবরি মসজিদ রাম জন্মভূমি বিতর্কের যোগ রয়েছে। এর ফলে নির্মাণ রাজ্য সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশ নষ্ট করতে পারে এবং সামাজিক অস্থিরতা তৈরি হতে পারে। এছাড়াও জেলা প্রশাসনের অনুমতি না নিয়ে কিভাবে এই নির্মাণ কাজ শুরু হলো তা নিয়েও প্রশ্ন তুলছেন মামলাকারীরা।
মামলাকারীর অভিযোগ, হুমায়ুন কবিরের এই পদক্ষেপ ভারতীয় সংবিধানের চোদ্দ, একুশ ও পঁচিশ নম্বর ধারায় প্রদত্ত মৌলিক অধিকার লঙ্ঘন করবে। তাই এই নির্মাণ কাজে অবিলম্বে আদালতের স্থগিতাদেশ চাওয়া হয়েছে। জনস্বার্থ মামলাটি ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের বেঞ্চে দায়ের হয়েছে। আগেও হস্তক্ষেপ করেনি আদালত। উল্লেখ্য, ছয় ডিসেম্বর বাবরি মসজিদ ভাঙার দিনই এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন ঘিরে বিতর্ক মন্তব্য করেছিলেন হুমায়ুন কবির। এই ঘটনার ঠিক আগে চারই ডিসেম্বর তাকে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব বহিষ্কার করে। এর আগে অপ্রীতিকর ঘটনা এড়াতে ওই অনুষ্ঠান বাতিলের আর্জি জানিয়ে হাইকোর্টে আরেকটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল। সেই মামলায় আদালত আলাদা করে হস্তক্ষেপ না করলেও রাজ্য প্রশাসনকে কড়া হাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখার নির্দেশ দিয়েছিল ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল ও বিচারপতি পার্থ সারথী সেনের ডিভিশন বেঞ্চ। ওই শুনানিতে কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছিল, ওয়াকফ সংশোধনী আইনকে কেন্দ্র করে অশান্তির পর সংবেদনশীল এলাকাগুলিতে উনিশ কোম্পানির সিআইএসএফ মোতায়েন রয়েছে। রাজ্যে আইন শৃঙ্খলা বজায় রাখতে তৎপর বলে জানিয়েছিল। এরপর আদালত আর কোনো নির্দেশ দেয়নি। সেই একই বেঞ্চে এবার নতুন করে এই জনস্বার্থ মামলা দায়ের হলো। ভারতে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর চলছে জোর কদমে। এই পর্বেই ভোটার তালিকার হালনাগাদ নতুন নাম অন্তর্ভুক্ত, সংশোধন ও বাদ দেওয়ার কাজ করা হয়। সেই গুরুত্বপূর্ণ প্রক্রিয়ার সময়সীমা পাঁচ রাজ্য ও এক কেন্দ্রশাসিত অঞ্চলে আরও এক সপ্তাহ বাড়ানোর সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন। কাজ শেষ করার জন্য সবচেয়ে বেশি সময় দেওয়া হয়েছে উত্তরপ্রদেশকে। তবে পশ্চিমবঙ্গ, গোয়া, রাজস্থান এবং লক্ষদ্বীপে এই সংশোধন পর্বের নির্ধারিত সময়সীমা আজই শেষ হচ্ছে। নির্বাচন কমিশন জানিয়েছে, তামিলনাড়ু ও গুজরাট সময়সীমা চোদ্দই ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ সংশোধন পর্ব চলবে আঠারোই ডিসেম্বর পর্যন্ত। উত্তরপ্রদেশ ভোটার তালিকা সংশোধনের সময়সীমা ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। পরিকল্পিতভাবে বিভ্রান্তি ছড়াচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনই অভিযোগে সরব বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, কখনো সিএএ কে এনআরসি বলছেন উনি, কখনো এসআইআর কে এনআরসি বলছে উল্লেখ করে মমতা, আবার কখনো ওয়াকফ সংশোধনী বিল নিয়ে ভুল তথ্য প্রচার করে চলেছেন। সবই মুখ্যমন্ত্রী করেছেন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে। ওয়াকফ সংশোধনী বিল নিয়ে মুখ্যমন্ত্রী যাই বলুক না কেন, কেন্দ্রীয় সরকারের তরফে আয়োজিত বৈঠকে পশ্চিমবঙ্গ সরকারের প্রতিনিধিরা কোনো আপত্তি জানাননি বলে উল্লেখ করে রাজ্যের বিরোধী দলনেতা। লখনৌ ও দিল্লিতে হওয়া চারটি বৈঠকের মধ্যে দুটিতে রাজ্যের অতিরিক্ত সচিব ও সিইও উপস্থিত থাকলেও তারা নীরব দর্শকের ভূমিকায় ছিলেন বলে উল্লেখ করেন শুভেন্দু। পাশাপাশি মমতাকে নিশানা করে রাজ্যের বিরোধী দলনেতা বলেন, মুখ্যমন্ত্রী ধর্মীয় সম্পত্তি রক্ষার নামে বিভ্রান্তিকর বার্তা ছড়াচ্ছেন। এটা সেরফ ওনার রাজনৈতিক ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। শুভেন্দু আরও দাবি করেন, ওয়াকফ সম্পত্তির নথিভুক্তিকরণ নিয়ে কেন্দ্রের উম্মিদ পোর্টালের নির্দেশ অক্টোবর থেকেই রাজ্য সরকারকে পাঠানো হয়েছিল। তা সত্ত্বেও রাজ্য সরকার কোনো ব্যবস্থা নেয়নি। ফলে ছয় ডিসেম্বর রাত এগারোটা উনষাট মিনিটের ডেডলাইনের মধ্যে বহু নথি আপলোড করা যায়নি।
এর ফলে বহু ওয়াকফ সম্পত্তি এখন আইন জটিলতার মুখে পড়বে। ভোটের আগে রাজ্য সড়ক পরিকাঠামোয় আরও জোর দিচ্ছে রাজ্য সরকার। তারই অঙ্গ হিসেবে পূর্ব ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবার নদিয়ার কৃষ্ণনগর থেকে রিমোট টিপে পথশ্রী ও রাস্তাশ্রী প্রকল্পের চতুর্থ পর্বে প্রায় কুড়ি হাজার কিলোমিটার রাস্তার কাজের সূচনা। একই মঞ্চে মঞ্চ রাখা ইট, বালি, সিমেন্ট দিয়ে প্রতীকী হিসেবে প্রকল্পের কাজও শুরু করেন তিনি। মুখ্যমন্ত্রীর সঙ্গে সরকারি উভয় উপস্থিত রয়েছেন রাজ্যের মুখ্য সচিব এবং পঞ্চায়েত সচিব। অনুষ্ঠানে ছিলেন কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র, রাজ্যের মন্ত্রী তথা কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভার বিধায়ক উজ্জ্বল বিশ্বাসও। অনুষ্ঠান মঞ্চ থেকে সড়ক নির্মাণের একটি ভিডিও প্রকাশ করা হয়। প্রশাসন সূত্রে খবর, পথশ্রী ও রাস্তাশ্রী প্রকল্পের চতুর্থ পর্বে প্রায় কুড়ি হাজার কিলোমিটার রাস্তার মধ্যে সবচেয়ে বড় অংশ পঞ্চায়েত দপ্তরের আওতায়। নয় হাজার একশো চোদ্দটি রাস্তা, মোট পনেরো হাজার এগারো কিলোমিটার, যার অনুমানিত ব্যয় ছয় হাজার নয়শো সাতষট্টি কোটি টাকা। সূত্রের খবর, মুখ্যমন্ত্রীর রিমোট টেপার মুহূর্ত থেকেই এই বিশাল পরিমাণ রাস্তার কাজ শুরু হয়ে গেল। শহর অঞ্চলে অর্থাৎ কেএমডির অধীনে তৈরি হবে এগারো হাজার তিনশো পঁয়ষট্টিটি রাস্তা। নতুন পাঁচ হাজার উনিশ কিলোমিটার ব্যয় ধরা হয়েছে এক হাজার পাঁচশো কোটি টাকা। এই কাজ শুরু হবে জানুয়ারি থেকে। দুই মিলিয়ে পথশ্রী রাস্তাশ্রীর এই পর্বে নতুন রাস্তার সংখ্যা কুড়ি হাজার চারশো উনআশিটি, মোট দূরত্ব কুড়ি হাজার তিরিশ কিলোমিটার, খরচ একুশ হাজার নয়শো সপ্তাশি কোটি টাকা, যা রাজ্যের অন্যতম বড় পরিকাঠামোর প্রকল্প। পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠানের পর এবার হবে সহস্র কণ্ঠে বিধান সংবিধান পাঠ। সংবিধান পাঠের ডাক দিল প্রদেশ কংগ্রেস। আগামী কুড়ি ডিসেম্বর রানী রাসমণি রোডে সংবিধান পাঠ করবে কংগ্রেস। দুপুর একটা নাগাদ হবে সংবিধান পাঠ। সংবিধান পাঠ অনুষ্ঠানের ডাক দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। কিছুদিন আগেই শিক্ষামন্ত্রীকে চিঠি দেন শুভঙ্কর সরকার। চিঠি দিয়ে স্কুলগুলিতে সংবিধানের প্রস্তাবনা পাঠ করার দাবি তোলেন তিনি। প্রদেশ কংগ্রেস দাবি, রাজ্য এবং কেন্দ্র সরকারের কাছে পঞ্চম শ্রেণী থেকে স্কুলে স্কুলে সংবিধান পড়ানো বাধ্যতামূলক করা হোক। যখন থেকে ছাত্র বা ছাত্রীরা বুঝতে শিখবে তখন থেকে তাদের মধ্যে যদি সংবিধান সম্বন্ধে পড়ার মাধ্যমে জ্ঞান প্রবেশ করানো যায়, তাহলে কোনো সন্তান তার বৃদ্ধ বাবা মাকে ছেড়ে যাবেন না, কেউ নিজের স্ত্রীকে ছেড়ে থাকবেন না। সংবিধানের ধারা অনুযায়ী যে কেউ তার ধর্মস্থানে নিজের ধর্মের উপাসনা করতে পারেন, যে কেউ যে কোনো ভাষায় কথা বলতে পারেন। ভারতবর্ষের এক রাজ্য থেকে আরেক রাজ্যে যেতে গেলে পাসপোর্ট লাগে না, কিন্তু বর্তমানে যেভাবে রাজ্যের ধর্মীয় মেরুকরণ করার চেষ্টা চলছে তার জন্যই প্রদেশ কংগ্রেস সংবিধান পাঠের ডাক দিয়েছে। পঁচিশে ডিসেম্বর অত্যন্ত পবিত্র একটি দিন। তার আগে এই ডিসেম্বর মাসে যেহেতু কংগ্রেস প্রতিষ্ঠা দিবস, তাই কুড়ি ডিসেম্বর সংবিধান পাঠের ডাক দেওয়া হচ্ছে। কংগ্রেস কর্মীদের পাশাপাশি সাধারণ মানুষরাও এই সংবিধান পাঠ অনুষ্ঠানে যোগ দিতে পারবেন স্বতঃস্ফূর্তভাবে। উপদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের দাবি, সংবিধান যদি ঠিকমতো পড়ানো হয় তাহলে অনেক বিধায়ক এবং নেতারা সংবিধান বিরোধী কথা বলবেন না। অনেক ক্ষেত্রে রাজনৈতিক নেতারা সংবিধান বিরোধী কথা বলে থাকেন।